Upwork-এও কি Fiverr-এর মতো সারাদিন Online থাকতে হয়? এরকম কোশ্চেন অনেকের মাথায় থাকে। এখন Fiverr-এ আমরা দেখতাম যে অনেকে অটো রিফ্রেশার ইউজ করে সারাদিন Online থাকতেছে। তো এটা আমি মজা করে বলি, আপনি যদি নিজে অফিসে না গিয়ে পিএনকে বলেন সাইন করে দিতে, তাহলে কি আপনার ওই অফিসটা করা হবে? আপনার ওই অফিসের মানুষ কি কনভিন্সড হবে? অ্যাকচুয়ালি না, তাই না? তো same goes for market places. Market প্লেসগুলো এখন এআই ইন্ট্রোডিউস করছে, তাদের প্ল্যাটফর্ম কোয়াইট ম্যাচিওর। আপনি এইখানে জাস্ট বট অ্যাক্টিভিটি করে, বট দিয়ে রিফ্রেশ দিয়ে আপনি যদি এক্সপেক্ট করেন আপনাকে Online দেখাবে সবসময়, then it's wrong. আপনি যদি র্যান্ডম ইন্টারভ্যালও দেন, তাও দেখবেন আপনাকে Online দেখাচ্ছে না অনেক সময়। আপনি হয়তো নিজেকে ওই গ্রিন সিগন্যালে দেখতে পারতেছেন, বাট হয়তো আপনি ক্লায়েন্টের সামনে প্রমোটেড হবেন না, কারণ আপনি অ্যাকচুয়ালি Online নাই। অ্যান্ড এই ক্ষেত্রে আসলে ড্রব্যাকও অনেক। আপনি যদি নিজে অ্যাকচুয়ালি Online না থাকেন, সাপোজ রাতের 2:30 বাজে, 3টা বাজে আপনাকে Online দেখাচ্ছে, একটা ক্লায়েন্ট এসে নক দিল, দেন আপনার থেকে কোনো রিপ্লাই পাইল না। তাতে কি হচ্ছে, আপনার যেই Online না থাকলে যেই হ্যাম্পারটা হইতো না, ক্লায়েন্ট দেখতো যে আপনি Online নাই, আপনার সকাল পর্যন্ত ওয়েট করতো। বাট ক্লায়েন্ট দেখতেছে আপনি Online থাকার পরও তাকে রিপ্লাই দেন নাই, তাহলে একটা নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট হয়ে যাচ্ছে। অ্যান্ড মার্কেট প্লেসগুলোও ধরে নিচ্ছে যে আপনি আসলে সিরিয়াস না, আপনি ক্লায়েন্টদেরকে এনাফ ভ্যালু দিচ্ছেন না, আপনি Online থাকার পরও তাদেরকে টাইমলি অ্যাটেন্ড করতেছেন না, তাহলে কিন্তু এটাতে নেগেটিভ ইম্প্যাক্টটা বেশি পড়তেছে। তাই আমি রেকমেন্ড করি Upwork-এ কোনো ধরনের এক্সটেনশন ইউজ করবেন না। আপনি যখন ম্যানুয়ালি অ্যাক্টিভ থাকতে পারতেছেন তখনই থাকবেন। আপনি একটা নির্দিষ্ট টাইমে অ্যাক্টিভ থাকেন, যেন একটা ক্লায়েন্ট নক দিলে আপনি অ্যাটেন্ড করতে পারেন। আপনার সারাদিন Online থাকার দরকার নেই। আপনি তো একজন মানুষ, তাই না? একজন মানুষের পক্ষে আসলে 24 ঘন্টা Online থাকা পসিবল না। আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে অ্যাক্টিভিটিসগুলো করেন, তাহলে Upwork-ও এক্সপেক্ট করে না যে আপনি 24 ঘন্টা অ্যাভেলেবেল থাকবেন। আপনি যখন অ্যাভেলেবেল আছেন তখন Upwork আপনাকে বিভিন্ন জায়গায় হাইলাইট করবে, প্রমোট করবে। এই জন্য আপনি সারাদিন 24 ঘন্টা যদি অ্যাক্টিভ থাকেন, তাহলে Upwork কখন আপনাকে প্রমোট করবে, তাই না? অ্যান্ড প্রমোট করলো, তারপরে যদি ক্লায়েন্ট আপনাকে মেসেজ দেওয়ার পর রিপ্লাই না পায়, তাহলে তো নেক্সট ক্লায়েন্টের সময় আপনাকে আর প্রমোট করবে না, তাই না? এই জন্য আপনি অটো রিফ্রেশার বা অন্য কোনো মিনসে অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন না। আপনি ম্যানুয়ালি যখন অ্যাক্টিভ থাকতে পারতেছেন তখনই অ্যাক্টিভ থাকেন। দেখবেন যে আপনার একটা রেগুলারিটির মধ্যে আসছে লাইফটা, আপনি ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে পারতেছেন, প্লাস ক্লায়েন্টদেরও সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারতেছেন।